ভিউয়ারদের জন্য দুর্গাপুজো, দিওয়ালি, ভাইফোঁটা অবধি আমরা যে স্পেশাল অফারটা রেখেছি, আপনি আমাদের কাছে পেতে পারেন এয়ার কন্ডিশনার দেড় টন, ওয়াশিং মেশিন।
বাহ,
আমরা যে কোনো বড় ধরনের ব্র্যান্ড ডিল করি, Voltas, Daikin, Lloyd, Haier, Godrej, Hisense, Whirlpool, all ব্র্যান্ডের পাবেন এবং জিরো ডাউন পেমেন্টের সুবিধা আছে।
ইন্ডাকশন। আচ্ছা,
আপনার জিরো ডাউন পেমেন্ট পাবেন, অনেক বেশি মাসের ইএমআই। এটাও আমাদের ঘরের, কারণ এখন সব মানুষই ঘর একটু সাজিয়ে গুজিয়ে রাখতে চায়।
সেটাই
এবার সেই সাজিয়ে গুজিয়ে রাখার যে মেন দায়িত্ব সেটা কিন্তু চিমনির পরে। সেখানে দেখুন মোটামুটি আপনাকে দশ হাজার নশো নব্বই টাকা থেকে চিমনির আমি স্টার্টিং দিয়ে দেবো।
স্টার্টিং।
আর সব ব্র্যান্ডেড প্রোডাক্ট পাবেন কুচিনা। এরপর আয়রন দেখতে পারেন, আয়রন আমাদের কাছে চারশো নব্বই টাকা থেকে স্টার্টিং আছে। ইন্ডাকশান ওভেন দেখতে পারেন, ইন্ডাকশান ওভেন পনেরোশো নব্বই টাকা থেকে স্টার্টিং আছে।
এ তো মনেই হচ্ছে না ফ্রিজ বলে, আলমারি।
হ্যাঁ, সাইড বাই সাইড আলমারি, ঠিক আছে, দুর্দান্ত কোয়ালিটি।
এই হচ্ছে একদম প্রিমিয়াম। গাইস, আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আমি এই মুহূর্তে চলে এলাম চুঁচুড়া আলীনগর, দেখতেই পাচ্ছ এসএস ডিজিটাল জোনে। তো আজকে কিন্তু বিশেষ অফার নিয়ে এসেছি তোমাদের জন্য, যেহেতু সামনে পুজো আছে। তো চলো আমরা দেরি করবো না, আমরা ভিতরে যাব, কি কি অফার চলছে সেগুলো দেখে নেবো এবং প্রোডাক্ট কি কি আছে সেগুলোও দেখে নেবো। তো ফাইনালি এসএস ডিজিটাল জোনের ভিতরে প্রবেশ করলাম। তো এখানে অফুরন্ত কালেকশন আছে, কালেকশন নিয়ে কোনো কথা হবে না। তো কি আছে না আছে পুরো ডিটেলস জানবো, এখানে কিভাবে আসবে না আসবে তোমরা। আর যারা এই ভিডিওগুলো আমার ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো নতুন যারা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আমরা দেরি করবো না, এবার কালেকশনগুলো এক এক করে দেখে নেবো।
আমাদের শপের নাম হলো এসএস ডিজিটাল জোন। আমাদের টোটাল চারটে ব্রাঞ্চ। প্রথম ব্রাঞ্চ আমাদের হেড অফিস, যেটা আলীনগর চুঁচুড়া হুগলি, সুগন্ধা মোড় থেকে পাঁচ মিনিট। দ্বিতীয় ব্রাঞ্চ হলো আমাদের সিঙ্গুর, গৌতম সিনেমা হলের ঠিক পাশে।
হুম,
তৃতীয় শোরুম হলো আমাদের মগরা, বাগাটি ইলেকট্রিক অফিসের ঠিক অপোজিটে। আর চতুর্থ ব্রাঞ্চ আমাদের হলো ঠিক দশগড়া চৌমাথা পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে।
আচ্ছা,
চার জায়গা থেকে আমি আজকে যে অফার বা প্রোডাক্ট সম্বন্ধে আলোচনা করব, আমাদের সব ব্রাঞ্চেই আপনি সেম ধরনের প্রোডাক্ট, সেম ধরনের অফার। অফার তো প্রচুর অফার আছে। আগে প্রথমে একটু প্রোডাক্ট দেখিয়ে নিই আমরা কি কি জিনিস নিয়ে ডিল করি, ঠিক আছে। যেরকম প্রথম হলো এলইডি। ফার্স্ট আমরা যেটা নিয়ে ডিল করি সবাই সেটা হলো এলইডি। এলইডিতে আপনি ব্র্যান্ড পাবেন Sony, Samsung, LG, Akai, Lloyd, Haier, Hisense, সব ধরনের এলইডির যত ব্র্যান্ড, রিনাউন্ড ব্র্যান্ড সব পাবেন। এবার এদের মধ্যে অফার কি থাকবে, অফারটা একবারে লাস্টে যাব, তার আগে ফিনান্সের সুবিধা, জিরো ডাউন পেমেন্ট, আট মাস, বারো মাস, পনেরো মাস, সবেতে ফিনান্সের স্কিম অ্যাভেলেবেল আছে।
ডকুমেন্টস লাগবে আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের পাসবুকটা সঙ্গে নিয়ে আসবেন। আর যদি আপনারা আগের মানে ফাইন্যান্সে নেওয়া হয়ে থাকে সেখান থেকে হলে আরও কিছু সুবিধা, এক্সট্রা ক্যাশব্যাক সব কিছুই অ্যাভেল করতে পারবেন।
আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যদি ফাইন্যান্স করতে চায় হবে?
ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে ফাইন্যান্স করতে হলে ডকুমেন্টস পাঠাতে হবে, তার সিস্টেম আছে। যদি ঠিকঠাক তাদের সিবিল থাকে তাহলে আমরা সেটা ফাইন্যান্স অ্যাপ্রুভাল দিতে পারি, না দেওয়ার কিছু নেই।
হ্যাঁ,
এবার আমরা সেকেন্ড চলে আসি হোম থিয়েটার রেঞ্জে। হোম থিয়েটার আমাদের কাছে আপনি সোনি, ফিলিপস, আকাই, স্যামসাং, ক্ল্যারিয়ন সব ব্র্যান্ডের two point one, four point one সব পাবেন। এবার চলে আসবো একটু ফ্রিজের দিকে। প্রথম সিঙ্গেল ডোর বেসিক ফ্রিজ থেকে চালু করতে বলবো, দেখাতে বলবো দর্শকদের। সব সব সিঙ্গেল ডোর, সব কোম্পানির ব্র্যান্ড পাবেন, ওয়ার্লপুল, গোদরেজ, কেলভিনেটার, হায়ার, আকাই, সব ব্র্যান্ড সব কোম্পানির পাবেন।
এগুলো সিঙ্গেল ডোর যা আছে, ব্র্যান্ড গোদরেজ।
স্যামসাং একবার সবাইকে দেখাতে বলবো সিঙ্গেল ডোর রেঞ্জগুলো, দুর্দান্ত দুর্দান্ত কালার, সব কোম্পানির মেটেরিয়াল, সবারই উইথ ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস ঘরে পাবেন।
সিঙ্গেল ফ্রিজের স্টার্টিং কেমন হয়ে যাচ্ছে?
সিঙ্গেল ডোরের স্টার্টিং প্রাইস হচ্ছে বারো হাজার চারশো নব্বই। বাট সিঙ্গেল ডোরের প্রাইস প্রাইসগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব না, কারণ প্রাইস আমি চাই কাস্টমাররা দেখে আসুক, অন্য দোকানে দেখে আসুক, আমি কম্পিটিটিভ প্রাইস দেবো।
একদম একদম
আমি বলবো না যে আমার দাম দাদা সব থেকে কম, সবাই কোম্পানির মেটেরিয়াল কিনছে, সবাই বিজনেস করতে এসছে।
কালেকশনগুলো দেখতে
কালেকশানগুলো দেখিয়ে নিন, স্টার্টিং প্রাইস আমি পরে বলে দিচ্ছি। আর সবারই কাছে প্রাইস আপনি অন্য দোকানে এসে ভেরিফাই করে তারপর আমার কাছে পারচেজ করবেন।
একদম
আমার কোনো এরকম ডি প্রোডাক্ট নয়, কোনো ডেন্ট প্রোডাক্ট নয় যে আপনাকে fifty percent off, sixty percent off, এই কথা আমি বলি না, এবারও বলবো না। আপনারা প্রোডাক্ট দেখুন, প্রোডাক্ট দেখে তারপর কম্পিটিটিভ অনুযায়ী কম্পিটিটিভ প্রাইস নিয়ে যান।
একদম হিউজ পরিমাণ স্টক আছে ফ্রিজের,
দেখে নিন, হিউজ স্টক আছে। একটু চলে যাই ডবল ডোরে।
ডবল ডোর
ডবল ডোরের বেসিক কিছু রেঞ্জ আছে, আমরা ডিল করি ওয়ার্লপুল, স্যামসাং, গোদরেজ, এলজি সব ব্র্যান্ড নিয়ে। কেলভিনেটার একবার দেখিয়ে দিতে বলবো, সব প্রিমিয়াম রেঞ্জের আছে, প্রিমিয়াম রেঞ্জ, নর্মাল রেঞ্জ, সব ধরনের কাস্টমার আমাদের কাছে আসতে পারবে। সাড়ে বাইশ হাজার টাকা থেকে ডবল ডোর মাত্র স্টার্টিং আছে,
স্টার্টিং
সাড়ে বারো সাড়ে
সাড়ে বাইশ হাজার, বাইশ হাজার চারশো নব্বই, বাইশ হাজার চারশো নব্বই থেকে স্টার্টিং আছে।
সাড়ে বাইশ হাজার।
আর আমি আবার ওই কথাই বলবো যে আপনারা মার্কেট দেখে নিন, মার্কেট ঘুরে নিন, প্রাইস নিজেরা দেখে তারপর আমার কাছে আসুন।
তারপর এসে ডিজিটাল জোন
তারপর তারপর এস এস ডিজিটাল জোনে আসুন, এস এস ডিজিটাল জোনের অফারগুলো নিন। অফার নিয়ে, অফার তো অফারে ছড়াছড়ি, অফারে আমি এখন যাচ্ছি না, অফারে গেলে একটু বেশি সময় লাগে, তার জন্য একটু ওয়েট
একদম একদম অফার তো প্রচুর চলছে। হুম, তো তার জন্য একটু ওয়েট করতে হবে তোমাদেরকে ভিডিওটায়।
ভিজিট করতে হবে,
করতে হবে। এর এরপর চলে আসবো এসির দিকটা একটু দেখিয়ে দেবো, যেটা হলো সব থেকে দরকার এখন লোকের।
আচ্ছা, এখানে আমরা দরকার এখন প্রত্যেক বাড়িতে বলা বলি।
আর এ হ্যাঁ মানে এসিটা আর যে এসি লাগিয়েছে মানে বড় লোক এরকম নয়, এসিটা এখন নেসেসিটি।
কমন ব্যাপার।
হ্যাঁ নেসেসিটি, ডাক্তার বলছে এসি লাগিয়ে রাখতে হবে হার্টের পেশেন্ট।
একদম একদম
তো একবার দেখে নিন, আমরা যে কোনো বড় ধরনের ব্র্যান্ড ডিল করি, Voltas, Daikin, Lloyd, Haier, Godrej, Hisense, Whirlpool, all ব্র্যান্ডের পাবেন এবং জিরো ডাউন পেমেন্টের সুবিধা আছে।
আচ্ছা,
আপনার জিরো ডাউন পেমেন্ট পাবেন, অনেক বেশি মাসের ইএমআই পাবেন, যেটা আপনার কিনতে অনেক বেশি সুবিধা থাকছে, সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে।
কিছু কিছু ব্র্যান্ডের ক্ষেত্রে পাঁচ বছর কমপ্লিট ওয়ারেন্টি আছে,
আচ্ছা,
পাঁচ বছরের
পাঁচ বছর যা কিছু হবে কোম্পানি বুঝবে, ঠিক আছে, কোম্পানি আর কোনো হেডেক নিতে হবে না।
হুম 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 কোনো হেডেক নিতে হবে না।
দেখুন আজকের ডেটে মানুষের গ্যারান্টি থাকছে না, বাট আমরা বলছি আপনি আমাদের থেকে এসি নিন, পাঁচ বছর কমপ্লিট ওয়ারেন্টি দেবো, কোনো হেডেক ছাড়া, ঠিক আছে।
না, একদম।
দামের চ্যালেঞ্জ তো থাকবেই, প্রাইস চ্যালেঞ্জ আছেই।
একদম,
আমি আবার বলবো প্রাইস ভেরিফাই করে তবে আমার কাছে আসুন। আমার কাছে দাম কম এটা বলবো না, কিন্তু যে সার্ভিস আপনাকে দেবো বা যে অফার আপনাকে দেবো সেটা নিয়ে আমি আপনি স্যাটিসফাইড থাকবেন।
এটাই তো দরকার।
মানে কেউ এলে খালি কেউ খালি হাতে যাবে না।
কেউ খালি হাতে যাবে না। এসির সাথে ব্র্যাকেট ফ্রি আছে, ইনস্টলেশন ফ্রি আছে, মানে অফারের ছড়াছড়ি।
হুম হুম
তার জন্য একবার ভিজিট করতে হবে। আমি ভিডিওতে সব বলে দেবো না, আমি যে বলে দেবো ভিডিওতে তারপর আসলে ওরকম কাজ আমি করি না।
এলেই যে নিতে হবে তার কোনো কথা নেই। হুম
আপনি আসুন, এসে আমার কাছে ভিজিট করে তারপরে নিন।
আমাদের তো স্ক্রিনে নাম্বার চলছে, যদি কিছু বলার থাকে অবশ্যই কল করে নিতে পারে।
এনকোয়ারি থাকে নিশ্চয়ই ফোন করে নিন, বাট ইলেকট্রনিক্স জিনিস আমরা ডাইরেক্ট ডিলার যেহেতু কিছু কিছু ক্ষেত্রে প্রাইস আমরা ওভার ফোনে ক্লিয়ার করতে পারি না, আমাদেরও কিছু কোম্পানির নর্মসে চলতে হয়।
হুম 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 একদম। হুম
এরপর চলে আসবো চিমনির দিকে। এটাও আমাদের ঘরের, কারণ এখন সব মানুষই ঘর একটু সাজিয়ে গুজিয়ে রাখতে চায়।
সেটাই।
এবার সেই সাজিয়ে গুজিয়ে রাখার যে মেন দায়িত্ব সেটা কিন্তু চিমনির পরে। সেখানে দেখুন মোটামুটি আপনাকে দশ হাজার নশো নব্বই টাকা থেকে চিমনির আমি স্টার্টিং দিয়ে দেবো।
স্টার্টিং,
আর সব ব্র্যান্ডেড প্রোডাক্ট পাবেন, কুচিনা, ভেন্টেয়ার, হিন্দওয়্যার, ঠিক আছে। আমরা খুব লিমিটেড ব্র্যান্ড নিয়ে কাজ করি, কিন্তু যাদের সার্ভিস দিতে পারবো সেই রকম কোম্পানি নিয়েই কাজ করি।
একদম, কাস্টমারের কোনো কমপ্লেন না থাকে।
না, আমাদের অনেকে অনেক নন ব্র্যান্ড আমাদের ডিল করতে আছে, বাট ওই রকম ব্র্যান্ড আমরা করি না।
হুম হুম হুম
যেটাই আপনাকে সার্ভিস দিতে পারবো তাতে আমার যদি প্রফিট কম থাকে নো ইস্যু, বাট কাস্টমার যাতে সব প্রিমিয়াম রেঞ্জের পাবেন।
স্যাটিসফাইড।
আইএফবি, হায়ার, স্যামসাং, কেলভিনেটার, সব প্রিমিয়াম রেঞ্জ, গোদরেজ, সব টপ টপ, লয়েডের খুবই প্রিমিয়াম, এআই দেওয়া মডেল, একদম ইউনিক জিনিস দেখতে পারবেন।
আরে ইউনিক একদম।
এরপর ফ্রন্ট লোড দেখিয়ে দিতে বলবো, গোদরেজ, আইএফবি, হায়ার, স্যামসাং সব কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং সব রকম অ্যাভেলেবেল আছে।
সব রকম ব্র্যান্ড এখানে অ্যাভেলেবেল আছে।
আর অফার আগেই বলছি, অফার আমি বলছি না এখনই, অফারটা শেষে বলবো। এর সাথে কি থাকবে, ওয়াশিং মেশিনের স্টার্টিং যদি সেমি অটোমেটিক হয় তাহলে স্টার্টিং হবে সাত হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, ওয়াশিং মেশিন স্টার্টিং কেমন হবে? সাত হাজার চারশো নব্বই।
আর যদি টপ লোডিং হয়, টপ লোডিং এর স্টার্টিং হবে বারো হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা,
ঠিক আছে। এবার একটু চলে আসবো, সামনেই দুর্গাপুজো, দিওয়ালি সব কাটলেই শীতের একটা ব্যাপার চলেই আসে, তো একটা গিজার লাগবেই।
একদম।
গিজারের সব ধরনের কোম্পানি পেয়ে যাবেন, মোটা তিন লিটার থেকে স্টার্টিং আছে।
কত লিটার থেকে স্টার্টিং আছে? আচ্ছা, তিন লিটার থেকে স্টার্টিং।
বাজাজ পাবেন, ক্রম্পটন পাবেন, সব ধরনের বাজাজ, ক্রম্পটন, উষা প্রভৃতি ব্র্যান্ডের সব ধরনের গিজার পাবেন। কিছুতে ইনস্টলেশন ফ্রি।
স্মল আইটেম তো প্রচুর আছে দেখছি আমরা।
ওয়াটার পিউরিফায়ার পাবেন, অ্যাকোয়াগার্ড, হ্যাভেলস, প্রপেলো, সব ধরনের ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার মোটামুটি সাত হাজার নশো নব্বই টাকা থেকে ওয়াটার পিউরিফায়ার স্টার্টিং হয়ে যাবে।
এগুলো প্রাইস কেমন স্টার্টিং কেমন হবে এগুলো?
এবার তার মধ্যে কিছু ভাগ আছে, সেগুলো একটু কাস্টমারকে দেখে নিতে। এবার চলে আসুন একদম স্মল অ্যাপ্লায়েন্স, যেগুলো সবারই লাগে ঘরে।
মিক্সার গ্রাইন্ড, হুম,
সবারই ঘরে লাগে।
হ্যাঁ, মিক্সার গ্রাইন্ডার আমি স্টার্টিং দেবো মাত্র ষোলোশো নব্বই টাকা থেকে, পাঁচশো ওয়াট নব্বই টাকা থেকে পাঁচশো ওয়াট তিনশো জারের দু বছর কমপ্লিট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর চার বছর মোটরের ওপর ওয়ারেন্টি, এবং সব হোম সার্ভিস দিয়ে, আপনাকে নিয়ে কোথাও ছোটাছুটি করতে হবে না।
ষোলোশো থ্রি জার। মোটামুটি একটা ওয়ারেন্টি পাওয়া যাবে তো? বাহ, দু বছর, বাহ, আর কি চাই একদম।
মাইক্রোওভেনের সেকশন দেখিয়ে দিই, মোটামুটি ছ হাজার নশো নব্বই টাকা থেকে মাইক্রোওভেন স্টার্ট আছে। আইএফবি, গোদরেজ, ওয়ার্লপুল সব ব্র্যান্ডেরই। এরপর আয়রন দেখতে পারেন, আয়রন আমাদের কাছে চারশো নব্বই টাকা থেকে স্টার্টিং আছে।
এখানে অ্যাভেলেবল।
ইন্ডাকশান ওভেন দেখতে পারেন, ইন্ডাকশান ওভেন পনেরোশো নব্বই টাকা থেকে স্টার্টিং আছে, চোদ্দোশো নব্বই টাকারও কিছু মেটেরিয়াল আপনি পাবেন। টু বার্নার চিমনি পাবেন, ঠিক আছে, সব ব্র্যান্ডেড কোম্পানি।
মানে কাস্টমারকে প্রোডাক্ট নিয়ে কোনো মানে ভাবতে হবে না যে আমার কোনো মানে অসুবিধা হয়ে যাচ্ছে নিয়ে, মানে সমস্ত সার্ভিস।
না, কোনো প্রোডাক্ট কিছু নেই, সব সার্ভিস আমরা ভায়া কোম্পানি আমরা দেবো, কিন্তু যা কিছু হবে আমাদের তরফ থেকে।
হুম
আর আমরা কোনো নন ব্র্যান্ড ডিল করি না, যাতে আপনার সার্ভিস পেতে। প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ যারা কাস্টমাররা চায় সেটাও দেখাতে পারেন,
হুম হুম।
স্কিপ করবে না, ভিডিওটা সবাই দেখবে, বড় ধামাকা হতে চলেছে।
সাইড বাই সাইড,
এ তো মনেই হচ্ছে না ফ্রিজ বলে, আলমারি।
হ্যাঁ সাইড বাই সাইড আলমারি,
আলমারি থাকবে।
ঠিক আছে, দুর্দান্ত কোয়ালিটি, একদম প্রিমিয়াম সিরিজ, premium colour.
এই হচ্ছে একদম প্রিমিয়াম। এতে মানে Current খরচা কি কম হয়?
কারেন্ট খরচা কম হয় বলতে ফ্রিজ সারাদিন চলে, ঠিক আছে, খুব বেশি হাইফাই যে ইলেকট্রিক বিল আসে সেরকম কিছু নয়।
হুম, সেরকম নয়।
এইরকম গোদরেজের সিবিইউ সিরিজ পাবেন, যেগুলো বাইরে থেকে ফ্রিজ না খুলে আপনি বাইরে থেকে অপারেট করতে পারবেন,
এই হচ্ছে মডেল।
ঠিক আছে। এই হয়ে গেল আমাদের প্রোডাক্ট রেঞ্জ। এবার আপনারা যেটার জন্য এতক্ষণ ধরে ওয়েট করে এসেছিলেন এবং আপনারাও চার পাঁচবার আমাকে জিজ্ঞাসা করেছেন
এই
হ্যাঁ, কারণ এটা
অফার কি দেবেন, অফার কি দেবেন,
এবার আসল জায়গায় চলে এসেছি আমরা।
এটা পুজোর সময় পুজোর সময় এটাই মানুষ বেশি জানতে চায়, অফার কি চলছে।
একদম যে কি অফার দেবো কি দেবো। দেখুন অফার অনেক ধরনের অফার হয়, আপনার নিয়ে আপনাকে দেবো এরকম অফার জন্য।
ভিউয়ারদের জন্য
দুর্গাপুজো, দিওয়ালি, ভাই ফোঁটা অবধি আমরা যে স্পেশাল অফারটা রেখেছি, আপনি আমাদের কাছে পেতে পারেন এয়ার কন্ডিশনার দেড় ton, washing machine, induction cooker, double door fridge, mixer grinder, micro oven, double bedsheet, dinner set, iron, single door fridge.
বাহ,
এটা অফারে ছড়াছড়ি আছে।
আর এটা অফারের একদম উপহারের ছড়াছড়ি। আপনারা আমাদের কাছে যা পারচেস করবেন সব পারচেসের সাথে আপনাকে স্ক্র্যাচ কার্ড দেওয়া হবে। এবং আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, এই স্ক্র্যাচ কার্ড যে অন্য জায়গায় অনেকে স্ক্র্যাচ কার্ড দেয়, ট্রাই এগেন লেখা থাকবে না,
ট্রাই এগেন।
হ্যাঁ, আমার কিছু না কিছু একটা থাকবেই, থাকবেই।
কিছু না কিছু থাকবেই, কোনো স্ক্র্যাচ কার্ডে ট্রাই এগেন লেখা পাবেন না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এই স্ক্র্যাচ কার্ড নিন, মেটেরিয়াল কিনুন, সবাই দুর্গাপুজো দিওয়ালি উপভোগ করুন।
হুম,
নমস্কার।
thank you.